আসসালামু আলাইকুম করলা চাষি ভাইয়েরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো করলা চাষ করতে হলে আমরা কিন্তু ভালো উন্নত মানের বীজ করলার চাষ করব। তো করলা মনে করেন দীর্ঘদিন যেটা ধরবে, মেলা দিন যেটা জমিতে থাকবে সেটা চাষ করব। দেখা যাচ্ছে অল্প দিনে গাছ শেষ হয়ে যাবে, সে জাতের করলা চাষ করব না। তো দীর্ঘদিন যে জাতটা আপনার আমাদের যে ফসলের জমিতে হবে বা আমাদের জমিতে হবে সেটা সিনজেন্টা কোম্পানির লিটল স্টার, এটা মনে রাখবেন। এই লিটল স্টার যদি আপনারা যদি করলা চাষ করেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই হলো করলা। এরকমভাবে আমি এর আগে আরও অন্য অন্য ভিডিও দিচ্ছি করলা চাষের উপরে। এতে আপনার বেশি খুব একটা আপনার যত্নও বেশি খুব একটা করা লাগে না। এটা দীর্ঘদিন কিন্তু আপনার ছয় মাস মনে করেন আপনার গাছ গাছ বের হওয়া থেকে শুরু করে ছয় মাস টানা এই গাছ আপনার থাকবে। খালি মাঝে মধ্যে আপনারা পরিচর্যা করবেন, বিভিন্ন রকমের রোগবালাই, পাতা হলুদের, আবার রাসায়নিক সার টার যে সকল সার বীজগুলো লাগে এগুলো নিয়ম শৃঙ্খলা মেনে চাষাবাদ করবেন, মেলাদিন করলা হবে। আর আরেকটা বিষয়, আপনার এই করলা চাষ সম্পর্কে যেটা আপনারা জানতে ইচ্ছা হয় সেটাই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়া হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।